Under the command of the parade commander, Cadet Sergeant Zayan, the parade is going to begin.
সুধীমণ্ডলী, এখন জানিয়ে দিচ্ছি আজকের প্যারেড পরিচিতি। DNCC Army Wing, Commander Cadet Corporal Nahid, Flagman Cadet Lance Corporal Yasar. DNCC Navy Wing, Commander Cadet Sergeant Sijan, Co Commander Cadet Sergeant Mashri, Flagman Cadet Corporal Sulaiman. DNCC Navy Wing, Commander Cadet Sergeant Adib, Co Commander Cadet Sergeant Tajbir, Flagman Cadet Corporal Afif. Cub Scout Commander Anas, Flagman S M Rifat. Teachers Cub Scout Leader জনাব Abdullah Noman, Scout Commander Akib Hasan, Flagman Afnan Khan.
Joynul Abedin House Platoon Commander Siam, Flagman Sanvi, House Master Janab Khandakar Arif Ahmed, Ibrahim House Platoon Commander Akash, Flagman Mashfi, House Master Janab Masud Zaman, Kaikobad House Platoon Commander Salman, Flagman Ahnaf, House Master Janab Zakir Hussain, Fazlur Rahman House Platoon Commander Zayed, Flagman Saif, House Master Janab Golam Yasin, Band Dal Commander Yashfi Kabir.
মাঠের উত্তর পূর্ব প্রান্ত থেকে এগিয়ে আসছে ক্যাডেট সার্জেন্ট নাহিদের নেতৃত্বে আকাশি রঙের পতাকা শোভিত বিদ্যালয়ের চৌকস ডিএনসিসি কন্টিনজেন্ট। বিভিন্ন সামাজিক ও রাষ্ট্রীয় কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে এরা দেশের বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডের সাথে জড়িত। আর্মি উইং এর তত্ত্বাবধানে বর্তমানে এই প্রতিষ্ঠানে একজন টিচার্স আন্ডার অফিসারের অধীনে 150 জন বিএনসিসি সদস্য রয়েছে।
BNCC platoon is crossing the saluting terrace now.
Bangladesh সশস্ত্র বাহিনীর দ্বিতীয় সারির আধা সামরিক স্বেচ্ছাসেবী বাহিনী হিসেবে বিএনসিসি নেভি উইং কাজ করে যাচ্ছে। বিএনসিসি নেভি উইং এর প্রথম দলটি প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে ধীরে ধীরে মঞ্চ অতিক্রম করছে।
The Secretary of Paramilitary Forces of Bangladesh Army is working as volunteer in Bangladesh Army. Now the first group of BNCC Navy Wing is crossing the saluting dais.
BNCC সেনা ও নৌউইংয়ের তত্ত্বাবধানে বাংলাদেশের যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ, জনকল্যাণমূলক কাজ যেমন বৃক্ষরোপণ, স্বেচ্ছায় রক্তদান সহ অগ্নিদগ্ধদের মাঝে সেবামূলক কার্যক্রম পরিচালনা করে বিএনসিসির শিক্ষার্থী সদস্যরা। এবার বিএনসিসি নেভি উইং এর দ্বিতীয় দলটি সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে ধীরে ধীরে মঞ্চ অতিক্রম করছে।
Cub Scout is the primary stage of Scout evolution. Children who are not eligible to be a scout in terms of age are called Cub Scout. Now the Cub Scout is crossing the saluting dais.
Scout দল অভিবাদন জানিয়ে ধীরে ধীরে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এখন অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে গত বছরের চ্যাম্পিয়ন কমলা পতাকা শোভিত জয়নুল আবেদিন হাউস প্লাটুন। সম্মানিত সুধী, এখন কমান্ডার সিয়ামের নেতৃত্বে জয়নুল আবেদিন হাউস প্লাটুন অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এখন স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে বারডেম হাসপাতালের প্রতিষ্ঠাতা ডাক্তার মোহাম্মদ ইব্রাহিমের নাম অনুসারে গঠিত গত বছরের চ্যাম্পিয়ন নীল পতাকা শোভিত Ibrahim house platoon. Ibrahim house platoon অভিবাদন মঞ্চ অতিক্রম করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এরপরেই দৃপ্ত পদক্ষেপে এগিয়ে আসছে মহাকবি কায়কোবাদের নাম অনুসারে গঠিত সবুজ পতাকা শোভিত হয়ে কায়কোবাদ হাউস প্লাটুন। এই হাউসের দুজন হাউস মাস্টার সহ চারজন সদস্য শিক্ষক আছেন। কায়কোবাদ হাউস প্লাটুন এগিয়ে আসছে কমান্ডার ওয়াসিয়ের নেতৃত্বে এবং ধীরে ধীরে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
এবার কমান্ডার জাইদের নেতৃত্বে এগিয়ে আসছে লাল পতাকা শোভিত ফজলুর রহমান খান হাউস প্লাটুন। স্বনামধন্য স্থপতি ফজলুর রহমান খানের নাম অনুসারে এ হাউসের নামকরণ করা হয়েছে। এ হাউসে দুজন হাউস মাস্টার সহ চারজন সদস্য শিক্ষক আছেন। এখন অভিবাদন মঞ্চ অতিক্রম করছে ফজলুর রহমান খান হাউস প্লাটুন।
Ladies and gentlemen, at the rear of the parade, the attractive band group of Adamjee Cantonment Public School is coming towards the dais.
সবশেষে এগিয়ে আসছে কমান্ডার ইয়াসমিন কবিরের নেতৃত্বে বিদ্যালয়ের চৌকস ব্যান্ড দল। প্রধান অতিথিকে সালাম প্রদানের পর চমৎকার ব্যান্ড দল বাদ্যের তালে তালে মঞ্চে।